গাজীপুরের শ্রীপুর উপজেলার স্বনামধন্য ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসার নতুন ভবন নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার আটই জানুয়ারি বেলা সাড়ে এগারোটায় উপজেলার ট্যাংরা পশ্চিমপাড়া মিশনবাড়ি এলাকায় এ ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বাংলাদেশ জামাতে ইসলামীর শ্রীপুর উপজেলা আমির মাওলানা নুরুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার পরিচালক এস এম জহিরুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা জামাতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ আবুল কালাম আজাদ, তেলিহাটি ইউনিয়ন জামাতের আমির মাওলানা জুবায়ের সরকার, ট্যাংরা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা হেদায়েতুল্লাহ, মাওলানা মাহমুদুল হাসান চমকপুরী এবং মুফতি শামীম আহমেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় মসজিদ ও মাদ্রাসার শিক্ষকবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় মসজিদ ও মাদ্রাসার শিক্ষকবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন শ্রেণী পেশার সচেতন নাগরিক। নতুন ভবন নির্মাণের এই পদক্ষেপ এলাকার ইসলামিক শিক্ষার অগ্রযাত্রাকে আরও সুদৃঢ় করবে বলে আশাবাদ ব্যক্ত করেন অতিথিরা। অনুষ্ঠানের শেষ পর্যায়ে মাদ্রাসার সমৃদ্ধি ও সফলতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
মিফতাহুল জান্নাহ মহিলা মাদ্রাসার আজকের এই নিজস্ব ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আজকের এই সুন্দর আয়োজন। উপস্থিত জামাত ইসলামের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন মসজিদের ইমাম ও খতিবগণ, এলাকার মুরব্বীজনেরা এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিঃসন্দেহে অত্যন্ত সুন্দর একটি আয়োজন, শ্রেষ্ঠ একটি কাজ। আল্লাহ রসুলের ভাষায় আল ফাকিহু ওয়াহিদ আসাদ্দু আলা শাইতান মিন আলফিন আবিদ, এক হাজার আবেদের চেয়েও শয়তানের কাছে ভয়ঙ্কর হচ্ছে একজন ফকিহ। এই মাদ্রাসা থেকে আশা করি এরকম একজন একজন করে ফকিহ তৈরি হবেন। আমি
ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আজকের এই দোয়া অনুষ্ঠানে সম্মানিত পরিচালক, অত্র মাদ্রাসার পরিচালক এস এম জহিরুল ইসলাম উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর উপজেলার সম্মানিত আমির জননেতা মাওলানা নুরুল ইসলাম, তেলিহাটি ইউনিয়নের সম্মানিত আমির জুবায়ের সরকার এবং অত্র মাদ্রাসার মুহতামিম, বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম, খতিব এবং ওলামা ইকরাম এবং পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি শুভ সূচনা হতে যাচ্ছে এখানে।
যে একটি মাদ্রাসা তার নিজস্ব ভবনে কার্যক্রম পরিচালিত হবে। সেজন্য এস এম জহিরুল ইসলাম তার বাড়িতেই, পৈতৃক ভিটাতেই সে পাঁচতলা বিল্ডিং এর ভিত্তি স্থাপন করতে যাচ্ছেন। আমি মহান রব্বুল আলামিনের দরবারে এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে।
সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসা গত এক বছর যাবৎ শিক্ষার মানকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা আমাদের প্রতিষ্ঠান চালাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা যে একটা প্রতিষ্ঠান ভাড়া নিয়েছিলাম, ওইখানে এখন পর্যাপ্ত জায়গা হচ্ছে না, তার জন্য আমরা আরেকটা নিজস্ব ভবন ভিত্তি প্রস্তর স্থাপন করার উদ্দেশ্যে আজকে এখানে জমায়েত হয়েছি। আমাদের এখানে উপস্থিত আছেন।